অনেকগুলো বানিয়েছি, তার মধ্যে এটা হলো একটা। আর কন্টেস্ট্যান্ট যত ট্র্যাপ পার করতে পারবে তত হান্ড্রেড থাউজেন্ড ডলার করে পাবে। কিন্তু ও যদি একটাতেও হেরে যায় তাহলে ও সব টাকা হারিয়ে ফেলবে। ফার্স্ট ট্র্যাপটা খুবই সিম্পল। ওকে এই কেজটা ভেঙে ক্লাইম্ব করে ওপরে যেতে হবে দেওয়ালগুলো কাছে আসার আগে। ম্যাক, তুমি কি রেডি?
আমি রেডি, একদম।
তুমি শিওর? ও মনে হচ্ছে রেগে আছে, তাতে আমার কি?
আমি এখান থেকে বের হব কি করে?
ম্যাক, তোমার কি হিন্ট চাই?
হ্যাঁ,
ওই রুফটা। হ্যাঁ ম্যাক, ভুলে যাও না, এটা পার করলে হান্ড্রেড গ্র্যান্ড পেয়ে যাবে। ও মাই গড, দেওয়ালগুলো তো খুব কাছে চলে এসেছে।
ও চেয়ার দিয়ে এটা ভাঙবে কি করে?
Mac, come on.
আমি চেষ্টা করছি জিমি, তুমি চুপ করো।
ও Mac, come on. কিন্তু আমি তোমার জন্য আরেকটা ট্র্যাপ সেট আপ করে ফেলেছি। তুমি যদি হান্ড্রেড গ্র্যান্ডের রিস্ক নাও তাহলে তুমি টু হান্ড্রেড গ্র্যান্ড জিততে পারো। ভেবে দেখো। কিন্তু আমার ভিডিওটা হবে না তুমি হ্যাঁ না বললে।
আমি এটা করব, চলো ওখানে যাই।
<laughs> চলো তাহলে। ম্যাককে এখন কনফিডেন্ট দেখাচ্ছে, কিন্তু ও জানে না আমি ওর জন্য দশটা ট্র্যাপ বানিয়েছি। যদি ও ওইগুলোকে পার করতে পারে তাহলে মিলিয়ন ডলার জিততে পারবে। কিন্তু আগে দেখা যাক ও টু হান্ড্রেড গ্র্যান্ড জিততে পারে কিনা। তোমাকে স্বাগত জানাই ট্র্যাপ নাম্বার টু তে। দরজাটা বন্ধ করো। ভাগ্য ভালো ওর নিচে আমরা ছিলাম না। এই ডাফেল ব্যাগগুলোতে টু হান্ড্রেড গ্র্যান্ড ক্যাশ রয়েছে। তুমি এটা জিততে চাইলে ওই রেড বাটনটা প্রেস করতে হবে আর এই দরজায় ফেরত আসতে হবে।
বাটনটা প্রেস করলে কি হবে?
নিজেই প্রেস করে দেখে নাও।
তুমিও আমার সাথে চলো।
না না, আমি এখানেই আছি, এখানেই আছি।
আরে কেন চলো না?
যাও, বাটনটা প্রেস করো। ভুলে যেও না, টু থাউজেন্ড গ্র্যান্ড বাজিতে আছে। উ, ড্রামাটিক লাইটস। আমার মনে হয় এবার তুমি ট্র্যাপটাকে বুঝতে পেরেছো। যদি তুমি লেজারগুলোকে টাচ করো তাহলে দরজাটা বন্ধ হয়ে যাবে।
কোনো টাইম লিমিট আছে?
না, লেজার টাচের লিমিট আছে, আর সেটা একটা টাচ। ভাবো একবার, ও যদি ফার্স্ট লেজারটাই টাচ করে দেয়।
ও, এটা বেটে মানুষদের জন্য নয় ভাই।
ও মাই গড, আমি ভেবেছিলাম ও শুয়ে শুয়ে আসতে পারে, তাই জন্য এখানে ওর মুখের সোজাসুজি একটা লেজার আছে।
আমি জানি না আমি এটা পাস করতে পারবো কিনা, আমি একদমই জানি না।
ও, এটা কিন্তু দারুণ হচ্ছে। ও মাই গড, লেজাররা তোমাকে চারিদিক থেকে ঘিরে রয়েছে। ম্যাক, সাবধানে নড়াচড়া করো।
যদি আমি লেজারটা টাচ করি তাহলে দরজাটা কতক্ষণের মধ্যে বন্ধ হবে?
এক সেকেন্ডের আগেই।
তুমি একটু বাঁদিকে সরে যাও, তুমি আমার সামনে থেকে সরে যাও।
Okay,
Thank you. Three two one.
আ তুমি এখন ট্র্যাপ নাম্বার থ্রি এর ভেতরে আছো।
ওয়াও,
এটা হলো টু হান্ড্রেড থাউজেন্ড ডলার যেটা তুমি জিতে গেছো।
হ্যাঁ,
আর এটাতে শুধু তোমাকে এই ব্যাগটাকে তুলতে হবে, আর তারপর তোমাকে এই ব্যাগগুলোকে নিয়ে এখান দিয়ে দৌড়ে ওই দরজার ভেতর দিয়ে ঢুকে যেতে হবে।
এই টাকার ব্যাগটা তুললে কি হবে?
পিছন দিকে দেখো।
ওটা তোমার মাথার ওপরে।
ও ওকে, আমি অল্প অল্প বুঝতে পারছি।
হ্যাঁ জানি, অল্পই বুঝতে পারবে। আমি বরং এখানে চলে আসি যাতে আমাকে বোল্ডার ধাক্কা না মারে।
জিমি, কাউন্ট ডাউন করো থ্রি থেকে।
Three two one go.
ও ও মাই গড, অনেক
আমি মিথ্যে বলবো না, আমি যা ভেবেছিলাম তার থেকে তুমি অনেক ফাস্ট।
ও মাই গড,
বোল্ডারটা ওর থেকে এইটুকু দূরে ছিল।
তুমি কি চার নম্বর ট্র্যাপে যাবে?
আমি বুঝতে পারছি না, এটা যদি আমার গায়ে লাগতো কি হতো?
আরে তুমি তো ভালোই খেলছো।
আমি মরে যেতাম।
এ দেখো, নোলানের ওপর দিয়ে যখন গেছিল এটা হয়েছিল।
খুব জোর লাগে।
ক্ষমা করো, আমার মনে হচ্ছে।
হ্যাঁ একদমই, এটা খুবই বড় ডিসিশন। তোমার যা মনে হচ্ছে তুমি তাই করবে। ওকে, তুমি তাহলে কি করবে?
ঠিক আছে, আর একটা খেলবো, আর একটা খেলবো।
আরেকটা?
হ্যাঁ।
ঠিক আছে, ডিসিশন ছিল দরজাটা খোলো। ট্র্যাপ নাম্বার ফোর এ স্বাগত। এই ট্র্যাপের জন্য আমি একটা লাইফ সাইজ ভিডিও গেম তৈরি করেছি যেটা তোমাকে কমপ্লিট করতে হবে।
ও মাই গড ভাই,
ফোর হান্ড্রেড গ্র্যান্ড জেতার জন্য ম্যাককে শুধুমাত্র এই কোর্সটাকে কমপ্লিট করতে হবে। সোজাভাবে বোঝাচ্ছি, যদি তুমি নিচে ফোমের মধ্যে পড়ে যাও তুমি হেরে যাবে।
সেটা আমি বুঝতে পেরেছি।
ও হ্যাঁ, আরেকটা জিনিস আছে, এই কোর্সটা কমপ্লিট করার জন্য তোমার কাছে পাঁচ মিনিট আছে। <laughs> ওকে, প্রথমে যেটা আছে, এই ছোট্ট প্ল্যাটফর্মগুলো অতটা ভালো নয়।
বলের মধ্যে থেকে এটা করতে খুব সমস্যা হচ্ছে।
ভাই, যদি তুমি এখানেই এতটা স্ট্রাগল করো তাহলে যখন তুমি এই মুভিং প্ল্যাটফর্মগুলোর কাছে যাবে তখন কি হবে? এটা কিন্তু মোটেও সহজ নয়। ও
ও মাই গড ভাই,
লাফাও।
লাফাবো?
ম্যাক, সাবধানে। ফোর হান্ড্রেড গ্র্যান্ড বাজিতে আছে। ম্যাক, আমি ওকে আসবো। এটা খুবই ভয়ংকর। এখনো পর্যন্ত এটা খুবই সহজ ছিল, এইবার এটা ডিফিকাল্ট হচ্ছে।
কি বলছো এটা ডিফিকাল্ট হচ্ছে? এতক্ষণ এটা ইজি ছিল নাকি? ও, এটা একটা পাগলামো ভাই।
অন্য চ্যালেঞ্জগুলোর তুলনায় ও এটা তাড়াতাড়ি শেষ করছে। বলের মধ্যে ব্যালেন্স করা অতটাও সহজ কিন্তু নয়। তোমাকে সব মুভমেন্টের দিকেই খেয়াল রাখতে হবে, না হলে তুমি যে কোনো সময় পড়ে যেতে পারো।
আ এই বলটার ভেতর ব্যালেন্স রাখা খুব কঠিন।
আমাকে আবার মিথ্যে প্রমাণ করলো। ম্যাক লিটারালি এই স্টেজটা মাত্র দশ সেকেন্ডের মধ্যেই কমপ্লিট করে দিল। এই রে, ও ও ও ও
হো হো হো। ও ও ও ও, এটা আমি করে দেখাতে পেরেছি।
ভাই, ও জিতে যাওয়ার পর আমার ওর কাছে থাকতে ভয় লাগে।
ইয়ে
আমি জানি না কি বলবো। আমি যখন এটা কাগজে এঁকেছিলাম তখন বেশ কঠিন মনে হচ্ছিল। যাই হোক, এরপরের ট্র্যাপটা আমাদের দেখা এখনো পর্যন্ত সব থেকে কঠিন হতে চলেছে। এই ধাঁধাটার উত্তর দাও। ফোর হান্ড্রেড গ্র্যান্ডের থেকে ভালো কি হতে পারে?
Five hundred grand.